লা ইয়া ন ফামাল বানুন সন্তান সন্ততি স্ত্রী পুত্র परिजन দিয়ে কোন উপকার কারো হবে না কোন পীর সাহেব কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাহ পাক যাকে পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু সুপারিশ করতে পারবে আর কেউ না আমরা দিন অনেক murid নি একাক পীর উঠবে মিথ্যা কথা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াওমুল কিয়ামত ফারদা। আল্লাহ পাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে আল্লাহ পাক বলেছেন আমার কাছে একজন একজন আসবা মুর্দাবাদ জিন্দাবাদ দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোন উপায় নাই আল্লাহ আর তার বান্দা সুবাহ আল্লাহ প্রশ্ন করবেন বল এই সব কাজ করছিস না আল্লাহর কাছে জবাব দেওয়া কি কঠিন হয়ে যাবে সেদিন এই জন্য আল্লাহ রসুল তিনি নিজে এই দোয়া পড়তেন আল্লাহ আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও তো রসুল্লাহ যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রসুল্লাহ কে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করবো না এই বান্দা কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করি ফেলছি আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানের সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কানতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে হিসাব ইয়াসির আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবাইয়াসিরা কাবা শরীফ মানুষ যখন তওয়াফ করে এই তওয়াফের ষষ্ঠ তওয়াফে একটা দোয়া আছে এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ সাউতে ষষ্ঠ চক্রের একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফীমা বাইনী ওয়া বাইনাক আয় আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণী আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছো স্বাস্থ্য দিয়েছো বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তো কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুদ সেই পথটা হলো তুমি আমার মাফ করে দাও